রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান শ্রী হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণা। এই পর্বের বিষয় হলো 2025 সালে 1431 বঙ্গাব্দের চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, একাদশী ব্রত পালনের সময়ের পাশাপাশি আমরা জানব কামদা একাদশী পূর্ণ পবিত্র ব্রত কথা ও ব্রতের মাহাত্ম্য সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। কামদা একাদশী পূর্ণ পবিত্র ব্রত কথা, ব্রতের মাহাত্ম্য। চৈত্র মাসের শুক্ল পক্ষের কামদা একাদশী পূর্ণ ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে কামদা একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এ একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহলের নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বলেছিলেন, হে মহারাজ, কামদা একাদশী তিথি পাপনাশক ও পুণ্যদায়ী। পূর্বে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বসবাস করত। তাদের রাজা ছিল পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবাহিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিত ও ললিতা নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিতা একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ে। ফলে সঙ্গীতের স্বর লয় তার মনের বিপর্যয় ঘটল। কটক নামে এক নাগ ললিতের মনের কথা বুঝতে পারল। বিষয়টি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামদা ললিতকে অভিশাপ দেন, রে দুর্মতি, তুই রাক্ষস হ। সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 জন বিশিষ্ট, মুখ গুহতুল্য প্রজ্বলিত আগুনের মতো প্রকাণ্ড এক শরীরে তিনি লাভ করলেন। ললিতের এই রকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলেন। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলেন না। ললিতা নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতি সে দুর্ব্যবস্থা দেখে ব্যথিত চিত্তে কাঁদতে কাঁদতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্যাচল পর্বতে উপস্থিত হলেন। ঋষি শৃঙ্গ মুনির আশ্রমে দর্শন করে মুনির কাছে হাজির হলেন। তাকে প্রণাম করে সেখানেই দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কী কারণেই বা এই গভীর বনে এসেছ? উত্তরে ললিতা বললেন, হে প্রভু, আমি বিধন্য গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলেই তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশীর ব্রত পালন করলেন। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতি উদ্ধারের জন্য আমি যে একাদশী পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যর প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণে মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সঙ্গে মিলিত হলেন। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলের পালন করা কর্তব্য। এই ব্রতের ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতর কথা পাঠপূর্বক পাঠ ও শ্রবণে 5 যজ্ঞের ফল লাভ হয়। কামদা একাদশী ব্রত কথা ব্রতের মাহাত্ম্য এখানেই সমাপ্ত হলো। 2025 সালে 1431 বঙ্গাব্দে কামদা একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 7ই এপ্রিল 2025 বাংলার 24শে চৈত্র 1431 সোমবার রাতের 11টা 11 মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে 8ই এপ্রিল 2025 বাংলা 25শে চৈত্র 1431 মঙ্গলবার রাতের 11টা 20 মিনিটে। 2025 সালে 1431 বঙ্গাব্দে কামদা একাদশী পূর্ণ ব্রত পালন করা হবে 8ই এপ্রিল 2025 বাংলার 25শে চৈত্র 1431 মঙ্গলবার। কামদা একাদশী ব্রত পালন করা হবে 9 এপ্রিল 2025 বাংলা 26শে চৈত্র 1431 বুধবার সকাল 6টার পর থেকে সকাল 9টা 35 মিনিটের মধ্যে। একাদশী ব্রতে পালন বামন দ্বাদশী, মদন দ্বাদশী, শ্রী শ্রী মদন দেবের পুজো। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।